আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনারা নতুন একটা রেসিপি শিখতে পারবেন এবং পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারবেন। এখানে আমি চার পিস পরিমাণ ব্রেড নিয়েছি, একটা সিদ্ধ ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ডিমটা গ্রেট করে দিলাম। আর পাউরুটিগুলো আমি একটু পানিতে ভিজিয়ে নিয়েছি। পানিতে ভিজিয়ে সঙ্গে সঙ্গে উঠাই নেবেন, তাহলে না হলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আলতোভাবে একটু আমি মেখে নেব। পাউরুটিগুলো পানি চিপিয়ে নিতে হবে। তারপর আমার এখানে রান্না করা চিকেন ছিল, ওই চিকেন দিয়ে দিলাম। আপনাদের রান্না করা না থাকলে আপনারা চিকেন নিয়ে শুধু সিদ্ধ লবণ দিয়ে সিদ্ধ করে আপনারা এখানে দিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর এখানে আমি আটা দিয়ে দেব। আটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আটা দিয়ে মাখার পর হাতে কিন্তু একটু চেটকে চেটকে ধরবে। এখন ওটাকে আপনি একটু সয়াবিন তেল দিয়ে তারপরে ডোটার মধ্যে একটু মেখে দিবেন, তাহলে ডোটা একটু সফট হবে, আপনার হাতেরগুলো উঠে আসবে। এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়ে এসে সয়াবিন তেল হাতের তালুর মধ্যে লাগাই নিয়ে এখন আমি এগুলো এভাবে বল বল করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিয়েছি। এগুলো খেতে যে এত মজা সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আমার পরিবারের সকলে অনেক প্রশ্ন করে, কারণ এটা একটা হেলদি একটা খাবার। কারণ পাউরুটি, তারপরে মনে করেন চিকেন আছে, ডিম আছে, সব হেলদি একটা খাবার। আপনারা এই খাবারটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, তাহলে আপনারা এবং আপনার পরিবারের সকলে অনেক খুশি হবে। এখন আমার কাছে কোনো কাঠি নেই, তাই আমি এখানে বিছানা ঝাড়ার যে কাটু কাঠিটা আছে ওই কাঠি আমি এখন এই যেভাবে দিলাম। দিয়ে এখন সবগুলো আমি এভাবে ভেজে নেব। চুলার আঁচ লো হিটে দিয়ে আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায় আর ভিতরের দিকেও সিদ্ধ হয়। এজন্য আস্তে আস্তে করে জাল দিয়ে নিতে হবে, ভেজে ভেজে নিতে হবে। সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমার এই যে ফাইনাল লুক দেখেন, খেতে যে এত মজার হয়েছে আপনাদেরকে কি বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।